দলের অমতে বিধায়কের বিরুদ্ধে প্রকাশ্যে আক্রমণ, দলবিরোধী কাজকর্মের অভিযোগ, অবশেষে কড়া পদক্ষেপ নিল তৃণমূল। পূর্ব মেদিনীপুরের রামনগর থেকে তিন তৃণমূল নেতাকে শোকজ করেছে দল। শোকজ হওয়া তিন নেতা হলেন সুশান্ত পাত্র, রামনগর ১ ব্লকের পদিমা ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান, তমাল তরু দাস মহাপাত্র, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ, কৌশিক বারিক, রামনগর ১ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ। দলীয় সূত্রে খবর, বিধায়কের বিরুদ্ধে লাগাতার বিষোদ্গার, বহিরাগত তকমা দেওয়া এবং দলের অমতে প্রচার চালানোর অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে। জেলা সভাপতি পীযূষ পণ্ডা বলেন, ঘটনা সঠিক, দল কড়া ব্যবস্থা নিয়েছে, দলের ঊর্ধ্বে কেউ নয়। আগামী নির্বাচন সামনে, তাই শৃঙ্খলা ভঙ্গ বরদাস্ত করা হবে না। দলীয় সূত্রে খবর, দুর্গাপুজোর আগে কোর কমিটির বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছিলেন, দলবিরোধী কোনো কাজ বরদাস্ত করা হবে না। অভ্যন্তরীণ বিরোধ থাকলে তা নেতৃত্বের কাছে জানাতে হবে, প্রকাশ্যে মতভেদ বা মন্তব্য করা চলবে না। এই প্রেক্ষিতেই কড়া বার্তা দিয়েছেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব। দলের চেয়ারম্যান তথা এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, রাজ্য নেতৃত্বের নির্দেশ অমান্য করে কেউ দলের কাজে অংশ নিতে পারে না, পারবেও না। দলবিরোধী আচরণের শাস্তি অনিবার্য, সবাইকে সংগঠনের শৃঙ্খলা মানতেই হবে। তবে শোকজ হওয়া তিন নেতার কারোর প্রতিক্রিয়া এখনও পর্যন্ত মেলেনি। দল সূত্রে খবর, শোকজের জবাব না এলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
না, আমরাও তো তাই দাবি করলাম, একটু আগে মঞ্চে দাঁড়িয়েও তো বললাম যে অ্যাকচুয়ালি রামনগরের মানুষকে সম্মান দেওয়া হচ্ছে না, রামনগরের কর্মীদের যথেষ্ট সম্মান দেওয়া হচ্ছে না। আমাদের যেসব নেতারা নেতৃত্ব দিচ্ছেন বড্ড বেশি মানে অহংে আচ্ছন্ন হয়ে পড়েছেন। আমাদের এটাই মূল প্রতিবাদ, আমরা কোনো অহংকারী মানুষের সঙ্গে থাকবো না, এটাই আমাদের মূল প্রতিবাদ। কারণ আমরা জানি যে একটা দল তার মূল প্রাণ, তার প্রাণশক্তি সবটাই হচ্ছে দলের কর্মীরা। তো সেই দলের কর্মীরা যেখানে অবহেলিত, উপেক্ষিত, সেখানে সেই কর্মীরাই আজকে একেবারে গ্রাসরুট লেভেলের উপেক্ষিত কর্মীরাই আজকে একজড়ো হয়ে এক জায়গায় এসে নিজেদের ভেতর শুভেচ্ছা বিনিময় করলো। আমরা সকলকে সঙ্গে নিয়ে সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করলাম এবং আমাদের একটাই লক্ষ্য, সেই লক্ষ্যটা হচ্ছে যিনি নেতৃত্ব দিন তিনি যেন আমাদের মতো সাধারণ কর্মীদের ন্যূনতম সম্মানটুকু দেওয়ার কথা মাথায় রাখেন। কারণ আমরা মোদির দল করি, আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমরা উন্নয়নের সঙ্গে থাকি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি, কিন্তু আমরা কোনো নেতার পরিবারের ভৃত্যের মতো আচরণ করতে পারবো না।
তৃণমূলের যে অহংকারী তাদের নাম না করে কার্যত রামনগরের তৃণমূল বিধায়ক অখিল দিকে খোঁটা দিলেন।
আমি সকলকে, যারা এখন ক্ষমতায় আছেন তাদের দিকেই আঙুল তুলছি। তার মূল কারণটা হচ্ছে যে এই সকল ক্ষমতাশালী ব্যক্তিরা আমাদেরকে, সাধারণ কর্মীদেরকে ন্যূনতম সম্মান দেন না, আমাদেরকে তার জমিদারির প্রজা বলে মনে করেন। তো আমরা বহু আগেই জমিদারি উচ্ছেদ হয়ে গেছে, আমরা রামনগর থেকেও এবার জমিদারি উচ্ছেদ করে দেব।
আপনার নাম?
আমি তমালতরু দাসমহাপাত্র, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
রকম ব্যাখ্যা প্রেস মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে চলতেই থাকে, মন্তব্যের পর মন্তব্য চলতে থাকে। কিন্তু নিশ্চিতভাবে আপনার সঙ্গে আপনার সামনে এটা আমি নির্দ্বিধায় বলতে চাই যে নিশ্চিতভাবে আমাদের কারুরই, ছোট থেকে বড় যা পদাধিকারী যা কর্মকর্তা হই না কেন, এমন কোনো বক্তব্য বাইরে রাখা উচিত নয় যেটা দলের মধ্যে বিভাজনকে প্রশ্রয় দেবে কিংবা দলীয় সেন্টিমেন্টকে আঘাত করবে, কিংবা আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পন্থা পদ্ধতি তাকে চ্যালেঞ্জ করবে, এরকম মন্তব্য বাইরে না করা শ্রেয় বলে আমি মনে করি। নিশ্চিতভাবে একটা শালীনতা আছে, স্বাধীনতা যেমন আছে তেমনি একটা শালীনতাও আছে, একটা গণ্ডিও আছে, তো সেটাকে মান্যতা দিয়ে আমাদের মন্তব্য করা উচিত।
দেখুন, ভূমিপুত্র বলে কোনো কথা হয় না। বিধানসভা যখন নির্বাচন হয়, পশ্চিমবাংলার যে কোনো জায়গার মানুষ যে কোনো জায়গায় দাঁড়াতে পারবেন, যে কোনো বিধানসভা। এখানে ভূমিপুত্র বলে কথা না, এটা কিন্তু গ্রাম পঞ্চায়েতের কোনো ইলেকশন হচ্ছে না যে আমি একটা বুথের ব্যাপার, এটা বিধানসভার ব্যাপার। বিধানসভার ব্যাপার নিয়ম বলছে, সংবিধানের নিয়ম বলছে যে আমি একজন ভোটার হয়ে আমি যে কোনো বিধানসভায় ক্যান্ডিডেট হতে পারি। এখানে ভূমিপুত্র বলে কোনো কথা হয় না। আর আমি অখিলবাবুর প্রসঙ্গে আসছি, তিনি এখানে পাঁচবার তিনি কন্টেস্ট করেছেন, চারবার জিতেছেন। 25 বছর, 5 4 20, 20 বছর বলতে গেলে এই রামনগর বিধানসভায় তার অতিবাহিত হয়েছে। তাছাড়াও তিনি অবিভক্ত মেদিনীপুরে তিনি সভাপতি ছিলেন। তারপরে দলের কাণ্ডারি ভূমিকা পালন করে যখন জেলা যখন খুব একটা খুব বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল শিশিরবাবু যাওয়ার পরে, তখন তিনি কাণ্ডারি ভূমিকা পালন করেছিলেন। সুপ্রকাশবাবু কাণ্ডারি ভূমিকা পালন করে দলটাকে তিনি কিন্তু একেবারে গুছিয়ে এনেছিলেন গত যে 2021-এর বিধানসভা। সুতরাং এখানে ভূমিপুত্র আলাদা করে বলে কিছু নাম নেই, যখনই ভোটটা আসে ভূমিপুত্র কিন্তু আসে, কিন্তু সেটা আবার মিটে যায়। এটা একটা সবসময় কিন্তু ভোট এলেই এই কথাটা ওঠে, এই হচ্ছে কথা।
যারা বিরোধিতা, তারা কি বিজয় সম্মেলনে আসবে মনে হয়?
দেখুন, বিরোধী একটা সাময়িক ব্যাপার, কোনো একটা কারণে বিরোধী হয়েছি, তাই বলে এই নয় যে আমি পার্মানেন্টলি বিরোধী থাকব। আর যার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, সে আগামী দিন তার সঙ্গে সম্পর্ক ভালো নাও হতে পারে, আবার যার সঙ্গে সম্পর্ক ভালো নেই সেই দেখা যাবে খুব ভালো ভূমিকা পালন করছে। সুতরাং বিরোধী বলে কেউ হয় না, স্পেসিফিক বিরোধীভাবে কিছু হয় না। অবশ্যই আসবেন, সবাইকে নিয়ে ঐক্যের বার্তা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া সিম্বলকে নিয়ে তিনি জয়যুক্ত হয়ে তৃণমূলের বিধানসভার বিধায়ক, বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করা একজন লোক। তাই যারা এইসব কথায় বিশ্বাস করে যে অখিলগিরি বিরোধিতা করব, এটা আমি মানি না। আমি মনে করি এবং আপনাকে যদি এখনই আপনি একটু সময় দেন, তাহলে আপনাকে আমি একটা জিনিস দেখাতেই পারি যে যে ঘটনাটা ঘটেছিল সেই ভিডিও আমার কাছে আছে। আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন। ইনি বলেছেন যে আমরা আপনাদের একটু শুনিয়ে দিই, এরকম করেছে। যাই হোক, এটা আমি দেখালাম। আমাদের মধ্যে হয়তো ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু কখনো বিভেদ থাকতে পারে না। কেন? আমরা বিশ্বাস করি নীতিতে, আমরা বিশ্বাস করি শিক্ষায়, আমরা সংস্কৃতিতে, আমরা ঐতিহ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যেখানে বাংলা আজ বিশ্ব বাংলার দরবারে উন্নীত হওয়ার ক্ষমতা রাখে, যেখানে আপনি দেখলেন না যখন আমাদের ইয়ে হলো, করোনা হলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা শিখিনি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে শিখিনি। তাহলে যখন আমফান, ইয়াস, বুলবুল, হুদহুদ থেকে শুরু করে সমস্ত ঝড় ঝঞ্ঝায় কারা মানুষের পাশে থাকছে? তাই তৃণমূল সরকার থাকছে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা থাকছে পাশে, কর্মীরা থাকছে। তাই যারা তৃণমূল কংগ্রেসের আদর্শে বিশ্বাসী তারা এগুলো করে না, আমি মনে করি।
তাহলে অনুপদা, কি মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে প্রচার করলো, আবার আমাদের কাছে কলকাতায় গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ভিডিও ফুটেজ পাঠাচ্ছে কলকাতা অফিসে যে আমরা রিটার্ন করলাম, তাহলে কি অখিল গিরি কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চাপে কি তারা সরলো?
দেখুন, আমি একটা ব্লকের সভাপতি, রামনগর 2 নম্বর ব্লকের। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন না বলেছেন আমার কাছে জানা নেই, তারা কি বলেছেন তাদের ব্যাপার। এই প্রশ্নগুলো তাদেরকেই করুন, আমাকে না করে। কেননা আমি এটা বিশ্বাস করি যে প্রত্যেকটা বুথে বুথে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তৃণমূল কংগ্রেসের সংগঠনটাকে মজবুত করতে হবে, শক্তিশালী করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে নিয়ে আমাদের কাজ করতে হবে। তাই ওই সব বিভেদকামী কথাবার্তা আমি বিশ্বাস করি না। I am always optimist, আমি সবসময় আশাবাদী। নিশিদিন ভরসা রাখিস ওরে মন, হবেই হবে।
2026-এর ভোট।